সবার কাছেই জানা। কেন কিনা যখন অস্টিওআর্থ্রাইটিস মানে আমাদের যে হাঁটুটা রয়েছে, মেনলি সেখানে হাঁটুটা ক্ষয় হয়ে যাচ্ছে। আমাদের দুটো বোন যেটা থাকে, যে ফিমার আর টিউবারা, যেটা যেখানে আমাকে বোন ফুল বডির যে ওয়েটটাকে আমরা ক্যারি করি, সেই দুটার মাঝখানে একটা প্যাটেলা বলে থাকে, সেখানে যখন ক্ষয় শুরু হয় সেখানকে কিন্তু অস্টিওআর্থ্রাইটিস বলা হয়। কারণ এই দুটোর মাঝখানে একটা ফ্লুইড থাকে, যেটা আমরা সাইনোভিয়াল ফ্লুইড বলি, বা যদি আমি আর একটু সহজ করে বোঝাই, একটা কুশনের মতো থাকে, যেটা যার জন্য আমাদের যে মুভমেন্টটা সেটা খুব ভালো হয়। এটাই যখন আস্তে আস্তে কমতে থাকে, একটা টাইমে পুরোই শেষ হয়ে যায়, তখন দুটো হাঁটু একদম পাশাপাশি চলে আসে। সেই পুরো প্রসেসটাই কিন্তু মানে অল্প থেকে শুরু হওয়া থেকে একদম শুকিয়ে যাওয়া ফুল প্রসেসটাই কিন্তু অস্টিওআর্থ্রাইটিস বলছে।
তার মানে তখনই হাড়ে হাড়ে ঘর্ষণটা হয়,
হাড়ে হাড়ে ঘর্ষণ হয়ে যায়। কেন কিনা যখনই অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে, মেইন যেটা আমরা সচরাচর সবাই বুঝতেও পারে কি আমার হাঁটুতে একটা আওয়াজ হয়, যেটাকে আমরা সায়েন্টিফিক মানে আমাদের মেডিকেল ভাষায় বলি ক্রিপিটেশন সাউন্ড।
হ্যাঁ।
কিন্তু সচরাচর যখন আমরা উঠছি বসছি একটা খটখট আওয়াজ হচ্ছে পায়ের মধ্যে, পায়ে ব্যথা হয়ে যাওয়া। ব্যথা প্রথমেই সিভিয়ার হয়ে যায় না, প্রথমে অল্প অল্প শুরু হয়, আস্তে আস্তে বাড়তে বাড়তে থেকে খুব বেশি। কেন কি না অস্টিওআর্থ্রাইটিস যারা পেশেন্ট ওরা দেখেন যে প্রথমে ব্যথার শুরু হচ্ছে, তারপরে হাঁটুটা একটু ফুলে গেল, একটা সময় পরে কিন্তু বোনটা ডিফর্মিটি হয়ে যায়, মানে বেঁকে যায়। প্রথমে একটা হাঁটুতে শুরু হয়, সেকেন্ড হাঁটুতে কী হয়, প্রেশার পড়ে সেকেন্ড হাঁটুটা এফেক্ট হয়ে যাচ্ছে। একটা সময় গেলে দুটো হাঁটুতেই ব্যথা থাকে, প্লাস যেটা হচ্ছে আমাদের বোনটা ডিফর্মিটি মানে বেঁকে যাচ্ছে, সোজা থাকছে না, এরকম বেঁকে যাচ্ছে, সেটাই কিন্তু একদম সিভিয়ার কন্ডিশনে চলে যাওয়া।
এই যে ধরনের পেশেন্ট, অস্টিওআর্থারাইটিসের পেশেন্ট রয়েছেন, তা সেক্ষেত্রে আমরা অলরেডি দেখি যে তারা ট্রিটমেন্টের আন্ডারেই থাকেন, পেনকিলার হোক বা স্টেরয়েড হোক, যা হোক তা হোক করে তারা কিন্তু ট্রিটমেন্টটা চালিয়ে যাচ্ছেন। কিন্তু মুশকিলটা হচ্ছে তার একটা এন্ড দরকার, সেই এন্ড পর্যায়টা আর আসছে না। এই ধরনের পেশেন্ট যখন আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্রের আওতায় যাচ্ছে, তারা কিভাবে দ্রুততার সঙ্গে সুস্থ হচ্ছে? মানে বেদজ্ঞান আয়ুর্বেদের আন্ডারে তো অনেকেই এসে চিকিৎসা করেছেন।
কারণ এখন অস্টিওআর্থ্রাইটিস যেটা আমরা জানি যে একটা বেসিক্যালি এটা বয়সজনিত রোগ। আমার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বডিতে বাতে অ্যাগ্রাভেশন হবে, সেখান থেকে হাড়গুলো ক্ষয় পাবে। কিন্তু সেখানে কি হচ্ছে, যখন অস্টিওআর্থ্রাইটিস এফেক্টেড হচ্ছে, আমাদের যে মেন লাইন অফ ট্রিটমেন্টটা থাকে, যেহেতু বডিতে বাতটা বেড়ে যাচ্ছে, পার্টিকুলার আমার যে জয়েন্ট বলতে হাঁটুর যে জয়েন্টটা বলছি, সেখানে আমার বাতটা অ্যাগ্রাভেশন হচ্ছে। আবার বাত মানে রুক্ষতা, রুক্ষতাটাকে আমাকে ফিল আপ করতে হবে স্নিগ্ধতা দিয়ে। সেই স্নিগ্ধ যে আমাদের রয়েছে, সে আমরা যে ঘৃতপান রয়েছে আমাদের, যেরকম আমি পঞ্চকর্মার মধ্যেই বলছি ঘৃতপান রয়েছে, বা একটা জানুধারা বলে একটা ট্রিটমেন্ট হয়, বা জানুবস্তি বলে ট্রিটমেন্ট হয়, আর একটা ইন্টারনালি স্নেহন করা হয় যেটাকে আমাদের বস্তি চিকিৎসা বলা হয়, কারণ বস্তি চিকিৎসা হলো অর্ধ বাতনাশক। সে এই প্রসিডিওরগুলো রয়েছে। তার সঙ্গে সঙ্গে যেটা রয়েছে কি আমাদের কিছু পোটলি শেক রয়েছে, মানে হার্বস দিয়ে, যেরকম কিছু পাতা, যেমন বলছি শিগরু পাতা, এরেন্ডো পাতা দিয়ে একটা হার্বস দিয়ে পোটলি করা হয়, সেটা শেক দেওয়া হয়। কেন কিনা আমাদের এখানে আমরা শুধু জানি যে অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে হাঁটুটা ক্ষয় হচ্ছে, সেটা নয়, সারাউন্ডিং একটা কার্টিলেজ আছে, ওই কার্টিলেজগুলো কিন্তু ড্যামেজ হচ্ছে, ওই ড্যামেজটাকে কিন্তু আমাকে, হ্যাঁ, ঘর্ষণের কারণে এই তখন আমাদের দুটো দায়িত্ব হয়, একটা এই ক্ষয়টাকে আটকাতে হবে, প্লাস যে কার্টিলেজটা ড্যামেজ হচ্ছে সেটা কিন্তু প্রোটেক্ট করতে হবে।
মানে ওই ঘর্ষণে ঘর্ষণে ড্যামেজটা হচ্ছে।
সে দুটোকে কিন্তু আমরা মাথায় রেখে ট্রিটমেন্টটা ফলো করতে হয়।
এই যে জায়গাগুলো, এই আমরা ছবিতেও দেখছিলাম যে কিভাবে এই মানে আস্তে আস্তে অস্টিওআর্থ্রাইটিসের প্রভাবটা বাড়ছে, এবং আমি দীর্ঘ সময় ধরে আমরা দেখেছি মেডিসিন আন্ডার মেডিকেশনের রয়েছে পেশেন্টরা, হঠাৎ করে তারা যখন আয়ুর্বেদের হাত ধরতে আসছে তখন তারা কিন্তু তখন পুরো ফুললি তার উপর ডিপেন্ডেন্ট, যে আমি মানে বিলিভ করছে যে আমি সুস্থ হব।
হুম।
কারণ এখন তো আর ওই জিনিস নেই যে একদম ভার্জিন পেশেন্ট। হ্যাঁ, প্রথম দিকে আয়ুর্বেদ আমি বলতাম, ডক্টর খানকেও বলতাম ভার্জিন পেশেন্ট আপনারা পান না। I think এখন সময়টা পাল্টেছে, এখন কিন্তু মানুষ চলে আসতে চায় আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে। সেই জায়গাতে কতটা তারা সাপোর্ট পাচ্ছেন? আমি
অনেকটা সাপোর্ট পাচ্ছে, কেন কিনা এই যে যারা আর্লি স্টেজে আসে, এই যে লাইন অফ ট্রিটমেন্টটা আর যে ফোর স্টেজে এলো যেখানে পুরো ডিফর্মিটি হয়ে গেছে, সম্পূর্ণ আলাদা হবে।
হুম
কেন কিনা আমরা যে পঞ্চকর্মাটা বলছি, এর সঙ্গে আমাদের একটা ভাইটাল পার্ট হলো কি সমান, মানে মেডিসিন, যেটা মেডিসিনটা আমাদের কী করছে কি বাতটাকে যে বডি ডিসব্যালেন্স হচ্ছে সেটাকে ব্যালেন্সে আনছে, প্লাস যে আমাদের কার্টিলেজগুলো ড্যামেজ হয়ে গেছে সেগুলোকে প্রোটেক্টও করছে। তো সেখানে যেটা রয়েছে, যখন আর্লি স্টেজে কেউ আসে এর যে ইমপ্রুভমেন্টটা খুব ফাস্ট হবে। যখন ধরুন না ফোর্থ স্টেজে এলো, আমাদের একটু 4 মাস 5 মাস সময় লাগে।
হুম
আবার ধরুন খুব একটা বয়োজ্যেষ্ঠ, আমাদের কাছে এরকমও পেশেন্ট আছে যারা 90, 92 ওরকমও পেশেন্ট আছে অস্টিওআর্থ্রাইটিস নিয়ে। তো সেখান থেকে কিন্তু আমাদের যে কী হয়, যত তাড়াতাড়ি আমরা পেশেন্ট আসে বা সেখানে কিন্তু ইমপ্রুভমেন্টটা তত তাড়াতাড়ি পাওয়া যায়।
ডক্টর খানকে বলি যে প্রচুর মানুষ আজকে বেদজ্ঞানের হাত ধরে সুস্থ, অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে মানে মার্ভেলাস রেজাল্ট আমরা পেয়েছি। সেই যে জায়গা, এই যে এফিকেসিটা আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র বা বেদজ্ঞান যেভাবে করে থাকে, মানুষ নির্মূল হচ্ছে, দীর্ঘ বছর ধরে ভুগছিলেন, কোনো ওয়ে আউট পায়নি, এইটা একটা বড় সাপোর্ট I think.
দেখুন, আয়ুর্বেদে এই আজকে আপনি ঠিকই বলেছেন, আজকে তো আমাদের বেদজ্ঞান আয়ুর্বেদ আজকে অনেক দিনই হয়ে গেছে। আর আমরা অনেক জায়গায় যাই চিকিৎসা করতে, কলকাতা, Calcutta বাইরে, সঙ্গে রাজ্যের বাইরেও আমরা যাই, যেমন গুয়াহাটি, আগরতলা আমরা যাই। তো আমরা প্রচুর পেশেন্ট আমরা পাই যারা কিন্তু মাল্টিপল জয়েন্ট পেইন বলুন বা শুধু হাঁটু ব্যথার জন্য আমাদের এখানে চিকিৎসা করাতে আসছে। আমরা দেখি, প্রেসক্রিপশন আমরা ফলো করি যে পেশেন্ট ফ্রম ডে 1 টু 5 বছর যাই চিকিৎসা করেছে, তার শুধু ওই পেন কিলারই একটা তার একটা ভরসা ছিল যে আমি পেন কিলার খেলে আমার 12 ঘন্টা ব্যথা কম, আবার কিন্তু আমাকে ব্যথা ওষুধ খেতে হবে।
ভরসা।
কিন্তু আয়ুর্বেদে আসার পর তারা একটা জিনিস দেখতে পাচ্ছে যে আমার ওভারঅল ইমপ্রুভমেন্ট, কেন কি বাত যখন আমাদের শরীরে বাড়ে তো আমাদের শরীরে যে বাতে অনেক জায়গায় স্থান রয়েছে, সে সব জায়গায় কিন্তু বাতগুলো অ্যাগ্রাভেট হতে আরম্ভ করে। আমরা ম্যাক্সিমামলি পেশেন্ট যখন পাই তো পেশেন্ট শুধু হাঁটু নিয়ে আসে না, তার সঙ্গে কোমরও ব্যথাও রয়েছে, তার সঙ্গে ঘাড়ে ব্যথাও রয়েছে, তার সঙ্গে গোড়ালিতে ব্যথাও রয়েছে। কারণ একটাই রয়েছে, বাত গোটা শরীরে অ্যাগ্রাভেট হয়ে গেছে। তো আমরা যখন চিকিৎসা স্টার্ট করি তো আমাদের এমন থাকে না যে শুধু হাঁটুর জন্যই আমরা চিকিৎসা করছি। আমরা যখন চিকিৎসা করি তো ওভারঅল বডির ট্রিটমেন্ট হচ্ছে।
হুম
কেন কি যখন পেট থেকে ট্রিটমেন্ট স্টার্ট করছি আমরা, তো আমরা পেশেন্টদের কমন কমন সিমটমস আমরা দেখতে পাই। যেমন পেশেন্ট নিজে থেকে বলে যে আমার স্টুল কিন্তু হার্ড স্টুল হচ্ছে, মানে তার শরীরে কিন্তু বাত অ্যাগ্রাভেট রয়েছে। তো অ্যাগ্রাভেশন মানে বাত যখন বেড়ে থাকবে তার শরীরে কিন্তু রুক্ষতা থাকবে, যেটা ম্যাডাম একটু আগে বলছিলেন।
হুম
তো একটা রুক্ষতা মানে তার সে সন্ধিবাত রয়েছে, তার সঙ্গে কিন্তু কনস্টিপেশন একটা প্রবলেম রয়েছে, যে স্টুলগুলো কিন্তু হার্ড হয়ে গেছে, স্কিনগুলো তার রাফ হয়ে গেছে, স্কিনগুলো তার রাফ হয়ে গেছে, সে তার ডাইজেশন কিন্তু খুব উইক হয়ে গেছে, তার মেজাজ কিন্তু খুব খিটখিটে হয়ে গেছে।
হুম হুম
তো এইসব যে বাতের সিমটমসগুলো কিন্তু আমরা দেখি যখন, তখন পেশেন্টদেরকে আমরা নর্মালি ট্রিটমেন্টটা এইভাবে স্টার্ট করি যে পেট থেকে ট্রিটমেন্ট স্টার্ট ঠিকঠাক করতে হবে আমাদের, যে পেটে যখন ইমপ্রুভমেন্টটা হবে, অগ্নিবল যখন স্ট্রং হবে, ডাইজেশন পাওয়ার যখন ইমপ্রুভ হবে, তখন ন্যাচারালি পেশেন্টের শরীরে বাতগুলো কিন্তু স্টেবল হতে আরম্ভ করবে। তার সঙ্গে আমাদের যে দীপন পাচন মেডিসিন রয়েছে, তারপর আমাদের যে ঘৃতপানগুলো রয়েছে, সেটা আমাদের শরীরে মানে কী বলবো, যেটা ময়েস্ট যেটা তৈরি করা হয় সেটা কিন্তু তৈরি করছে। আমরা অনেকবার পেশেন্টদেরকে বলেছি জাস্ট খাবারে ঘি ইউজ করতে, বাড়িতে তৈরি করা ঘি, দেশি ঘি আমরা বলি, খাবারে ইউজ করতে।
হুম
কেন কি যে পেশেন্টের শরীরে বাত বেড়ে যাচ্ছে তাকে ঘি ইউজ করা উচিত। তাতে কী হয়, আপনার যে জয়েন্টসগুলো আছে সেখানে কিন্তু যে ড্রাইনেস হয়ে গেছে সেখানে ময়েস্ট তৈরি হবে।
যেটা বলছিলেন ডক্টর এক্স্যাক্টলি।
তার সঙ্গে আমরা বলি বডিতে তিল তেল অ্যাপ্লাই করতে।
হুম
তিল তেল আমাদের আয়ুর্বেদের সর্বশ্রেষ্ঠ তেল বলা হয়েছে, যে সব অনেক তেল তো রয়েছে, নারকেল তেল রয়েছে, সরষের তেল রয়েছে, তার মধ্যে কিন্তু তিল তেল হচ্ছে সর্বশ্রেষ্ঠ তেল, যেটা আমাদের শরীরে অ্যাপ্লাই করলে আমাদের শরীরে বাত কিন্তু সমান অবস্থায় থাকে।
হুম আচ্ছা,
আমরা পেশেন্টদেরকে বলি সকালবেলা সূর্য আলো নিতে, মানে এর বলার বক্তব্য এটা রয়েছে আমাদের যে ও ট্রিটমেন্টটা শুধু আপনার জাস্ট সিমটোম্যাটিক ট্রিটমেন্ট নেই, আপনার ট্রিটমেন্ট কিন্তু ওভারঅল বডিকে নিয়ে, প্রিভেনশন প্লাস কিওর, কীভাবে আপনি থাকবেন, আপনার রোগটা কীভাবে আপনি প্রিভেন্ট করবেন, প্লাস আপনার রোগটা কীভাবে আপনি কিওর করবেন, এইটা পুরোপুরি প্যাকেজ যেটা আপনি আয়ুর্বেদে পেয়ে যাবেন।
একদমই।